নমস্কার, আমি মীর। Samokal Sangbadকে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা সারা বছরের জন্য, সারা জীবনের জন্য। আপনাদের দর্শকদের আমার তরফ থেকে অনেক শুভেচ্ছা আর অভিনন্দন। ভালো থাকবেন সবাই।
অভয়াকান্ডের প্রতিবাদে কলকাতার উত্তর শহরতলি জেলার ভারতীয় জনতা পার্টির প্রতিবাদ মিছিল সোদপুর ঘোলা থেকে শুরু করে সোদপুর ট্রাফিক মোড় পর্যন্ত হয়। এই প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, জেলা সভাপতি চণ্ডীচরণ রায়, জেলার সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়, কলকাতা উত্তর শহরতলি জেলার মহিলা মোর্চার সভানেত্রী ইন্দ্রাণী ব্যানার্জি, রাজ্যের মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্রসহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। সোদপুর থেকে বিশ্বজিৎ রাজবংশীর সাথে সুস্মিতা দেবনাথের রিপোর্ট, Samokal Sangbad।
এবং যেভাবে অভয়া
কাকাকে নিয়ে তোলো, ঘোড়া ঘোড়া, হ্যাঁ এই তো কাকা আসছে তো, সুন্দর টিপ টিপ করে এসছে।
আজকে অভয়া হত্যাকাণ্ডে বিজেপির প্রতিবাদ মিছিল উপস্থিত আছে আমাদের রাজ্যের বিজেপির রাজ্য সভাপতি।
আপনাদের এই সামনে বক্তব্য রাখবেন আমাদের জেলার সম্মানীয় সভাপতি চণ্ডীচরণ রায় মহাশয়।
ভারত মাতা কে, ভারত মাতা কে, বন্দে বন্দে বন্দে। পিছনের দিক থেকে যে মিছিল আসছে, মিছিলটাকে এই দিকে নিয়ে আসবেন, ডান দিকে। অরিজিৎ দা, সন্দীপ দা, মন্ডল সভাপতি অপু এবং অভিষেক, এছাড়া আগত সকল কার্যকর্তাকে আমার গৈরিক অভিনন্দন। বন্ধু, এই লড়াই জারি থাকবে, এই লড়াই জারি থাকবে। আমরা অভয়ার বিচার দিয়ে ছাড়ব, আমরা ভুল পথে পরিচালিত হব না। যে বাইক পোস্টিং দেওয়া হয়েছে তার বিরুদ্ধে আমরা লড়ব। পানিহাটির মানুষকে জাগ্রত করব। যতদিন না এই ধরনের কুচক্রীকে এখান থেকে হটানো যায় ততদিন আমরা লড়ব। আপনারা আছেন তো সঙ্গে? আমি আর বেশি কিছু বলবো না। এবার আমি মাননীয় সভাপতি মাননীয় ডক্টর সুকান্ত মজুমদার মহাশয়কে কিছু বলার জন্য অনুরোধ করব।
ভারত মাতা কি। 3 কিলোমিটার হেঁটে আসার পর অনেকে হাঁপিয়ে গেছে, সবাই হাত উঠছে না। ভারত মাতা কি। মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী। বন্ধুগণ, দীর্ঘ 3 কিলোমিটার আপনারা এই সুবিশাল মিছিলে হেঁটে এসেছেন। অনেকে হাঁপিয়ে গেছেন, মাঝ রাস্তায় ছেড়ে দিতে বাধ্য হয়েছেন, কিন্তু প্রচুর মানুষ এখন এখানে এসে পৌঁছেছেন। আমি বেশিক্ষণ বলবো না, 10-15 মিনিট আপনাদের সামনে কথা বলতে চাই। তার কারণ, যেভাবে আজকে আমরা দেখলাম, আমরা সেই বাড়িতে, অভয়ের বাড়িতে 3-3 বার গেছি, তার মা বাবার সাথে কথা বলেছি। আমাদের রাজনৈতিক দলের, আমাদের ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটি মানুষ, আমাদের বিধায়িকা অগ্নিমিত্রা পাল এবং আমাদের কাউন্সিল, তার মা বাবা জানলো না, তার মা বাবার হাত থেকে মেয়েটার বডিটা কেড়ে নিয়ে গিয়ে যাওয়া হলো। লাস্ট যেদিন আমি অভয়ের মা বাবার সাথে দেখা করতে গেছিলাম, তিনি নিজের মুখে বলেছিলেন, এই যে সঞ্জীব বাবু, যিনি সিপিএম থেকে বড় তৃণমূল আর সবসময় তোলামূল, তিনি সবসময় কিভাবে পাশের বাড়ির লোক হয়ে অভয়ের মা বাবাকে কিভাবে ধোকা দিয়ে মেয়েটির দেহ নিয়ে চলে গেছিলেন, টাকা অফার করেছিলেন বাড়ির লোক, হয়তো বাড়ি ভর্তি লোকের সামনে। তারপর সঞ্জীব বাবু সেখান থেকে চলে গেছে। অভয়ের মা বাবা বলেছে এটা আমাকে, আমার কথা নয়। আজকে বাংলার মানুষ তৃণমূলের অত্যাচারে, তৃণমূলের এই একের পর এক পাপ কর্মে এমন অবস্থা হয়েছে যে তৃণমূলের লোকজন যদি পুলিশ ছাড়া ঘুরে বেড়ায়, পুলিশ যদি নিরপেক্ষ হয়ে যায়, তৃণমূলের নেতাদের পিঠের চামড়া বাংলার জনগণ তুলে নেবে, বিজেপির প্রয়োজন পড়বে না, বাংলার জনগণ সেই কাজ করবে।
আর মাননীয় মুখ্যমন্ত্রী কি করছেন? মাননীয় মুখ্যমন্ত্রী প্রাইজ পুরস্কার দিলেন, প্রাইজ পোস্টিং দিলেন কেন? কারণ এই তিনজন ব্যক্তি তারা যদি মুখ খুলে দেয় যে কার নির্দেশে আমরা অভয়ার বডিটা নিয়ে গেছিলাম, ছিল সেই লক্ষ লক্ষ বাংলার মানুষকে মুখ্যমন্ত্রী কৌতুক করেছেন, মকারি করেছেন, মকারি করে বলছেন যাক আমি পুরস্কার দিলাম, তোরা আমার কাজকলা করবি। তাই বাংলার মানুষকে আমি আবেদন জানাবো, 26-এ এই মুখ্যমন্ত্রীকে আমরা কাজকলা দেখাই, আসুন আমাদের বাড়ির মেয়ের জন্য এইটুকু কাজ আমরা করি। যে মুখ্যমন্ত্রী একদিকে আমাদের বাড়ির মেয়ের তথ্য প্রমাণ লোপাটে মিথেন গ্যাস বিস্ফোরণ হয়ে রাস্তা উড়ে গেছে, বাড়ি ঘরে ফাটল, মুখ্যমন্ত্রী লন্ডনে গেছেন। লন্ডনে গেছেন, তিনি নাকি কোন একটা বিশ্ববিদ্যালয়ে কি লেকচার দেবেন আমি জানি না, সেটা নিয়ে অনেক বিতর্ক চলছে। কেউ আরটিআই করেছেন, সেই আরটিআই আপনারা শান্তি বজায় সন্তান আমাদের আচরণ আমাদের মতো হয়। আমরা ভারত মায়ের সন্তান, ভারত মায়ের নীতি, ভারত মায়ের আদর্শকে সামনের দিকে, ভারতের আদর্শকে গোটা বিশ্বে ছড়িয়ে দেওয়ার কাজ আমাদের মাননীয় প্রধানমন্ত্রী করছেন। আর মাননীয় মুখ্যমন্ত্রী লন্ডনে গেছেন, কোন একজন ব্যক্তি আরটিআই করেছেন কোন একটি বিশ্ববিদ্যালয়ে, এখন রহস্য চলছে, বিশ্ববিদ্যালয় মুখ্যমন্ত্রীকে ডেকেছে ডাকেনি। আপনি ভারতবর্ষের প্রতিনিধিত্ব করছেন বিদেশে, আমি এই নিয়ে বেশি কিছু বলবো না, শুধু এটুকুই বলবো, শেষে যেন এই বিদেশ সফরটা সেই ইস্ট জর্জিয়া ইউনিভার্সিটির মতো সেরকম যেন ফেক না বেরোয়, তাহলে দেখবেন বাংলার মানুষের মান সম্মান চলে যাবে। বাংলার মানুষের মান সম্মান আপনি পানিহাটির চেয়ারম্যান করে নষ্ট করেছেন, তার আগে আপনি ফেক পিএইচডি করে নষ্ট করেছেন, আপনার ভাইপো ফেক এমবিএ করে নষ্ট করেছে, আমাদের প্রাক্তন শিক্ষামন্ত্রী জেলের ভিতরে তার বান্ধবী সমেত গিয়ে বাংলা চাঁদে ভারতের চন্দ্রযান যখন নামলো, মাননীয় মুখ্যমন্ত্রী বলে রাকেশ রোশন নাকি চাঁদে গিয়েছে। আমি তারপর থেকে হৃতিক রোশনের সাথে যদি দেখা হয় একবার খুঁজে বেড়াচ্ছি, জিজ্ঞেস করবো তোমার বাবা কবে চাঁদে গিয়েছিল বলো। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে রাকেশ রোশন চাঁদে গিয়েছে। তাই আমরা ভয়ে থাকি। অক্সফোর্ডে গিয়ে যদি উনি সত্যি ভাষণ দেন হবেন, সেই কথা চিন্তা ভাবনা করছেন। আপনি লক্ষ্মীর ভান্ডার দিন, বিজেপি তো আপনার থেকে অনেক বেশি দিচ্ছে। দিল্লিতে বিজেপি সরকার তৈরি হলো, 2500 টাকা করে প্রতি মাসে আমরা মহিলাদেরকে দিচ্ছি। গর্ভবতী মহিলা হলে একটি মেনে নেবে না, আপনার কালো হাত ভেঙে গুড়িয়ে দেবে, তৃণমূল কংগ্রেসকে গুড়িয়ে দেবে বাংলার মানুষ। সেই দিন আপনি রামনবমী করতে পারেন না। আপনি
বিচার করবো অভয়াকাণ্ডে কি হচ্ছে না হচ্ছে, সব পাবলিক তো দেখছে। তবে হ্যাঁ, একটা মায়ের কোল খালি হয়েছে, আমরা চাই খুব দ্রুত এটার বিচার হোক, এই কেস যেন অন্যান্য কেসের মতো চাপা না পড়ে যায়। একটা মায়ের কোল গেছে।
অভয়ার রক্ত,
মেয়ে অল্প বয়সে চলে গেল, এই প্রদীপ নিভে যাওয়া হলো, যারা এর পেছনে দায়ী তাদের জন্য উচিত শাস্তিটা হয়, এটাই আমরা চাই।